আমাদেরও কোনো বাজেটের কোনো লিমিট নেই, আনলিমিটেড বলে দিয়েছে বাসা থেকেই। তো এখন ওরা নেক, তারপরে আমরা নিব, বাচ্চাদের জন্য নিব, বড়দের জন্য নিব, সবার জন্য কেনাকাটা করে তারপরে বাসা যাব।
সীমিত বাজেট, মেয়ে দুইটার জন্যই সব কিছু, আমাদের জন্য কোনো বাজেট নাই। আমি তো বেশি হইলে কি থ্রি পিস নিব বা তিন চারটা থ্রি পিস কিনছি, এতটুকুই।
টোটাল ঈদের বাজেট আপনার কত? মানে কি পরিমাণ?
৫ লাখ টাকার মতো হবে।
৫ লাখ একান্ত।
আপনার একান্ত একজনের?
হ্যাঁ, গিফট টিফট
না না, একজনের না, পরিবারের।
আচ্ছা, আপনার একান্ত কেমন?
আছে। আমি আসলে গিফট দিতে পছন্দ করি, আমার জন্য খুব কম নিয়েছি। ২০টা সালোয়ার কামিজ তো নিয়েছি এই পর্যন্ত। এক একটা পাঞ্জাবি ৯,০০০ করে নিছে। সেকেন্ড ফ্লোর থেকে বাবা আর ছেলের জন্য মিলায় নিছি, ঈদের দিন পড়বে ইনশাল্লাহ।
কিনে নাই, কিনবো যেটা নতুন বাইরে হইব।
কে কে এসেছো?
আম্মু আর চাচু।
আজকে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড এসেছি সকাল থেকে এখানে ড্রেস দেখছি। ড্রেসের যে দাম, মানে এক একটার উপর 20% ডিসকাউন্ট দেওয়ার পরও যেই দাম হচ্ছে, আমার মনে হচ্ছে 20% করে যদি চারবারও ডিসকাউন্ট হয় তাও আমার বাজেট হবে না। এখানে এসেছি হচ্ছে সকালে, আমরা হচ্ছে এখনকার ট্রেন্ডই তো হচ্ছে পাকিস্তানি ড্রেস, সব মেয়েরাই হচ্ছে পাকিস্তানি ড্রেসই বেশি, আমি দেখলাম বাকিরাও হচ্ছে এই পাকিস্তানি ড্রেসই বেশি দেখছে। আমি হচ্ছে একটা শাড়ি নিয়েছি, আর হচ্ছে আজকে আসছিলাম কামিজ কেনার জন্য। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিছে, আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার মা, ভাই বোন, যতটুকু তৌফিক দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ফ্যামিলি সবার জন্য কেনা হয়ে গেছে, ফ্যামিলি মেম্বারদের জন্য, ওদের জন্য মোটামুটি কেনা হয়ে গেছে। এখন আমাদের তিনজনের শপিংয়ে মোটামুটি বাবুর জন্য আড়ং থেকে নিয়ে ফেলেছি ড্রেস, ওর জন্য ৫-৬ হাজারের মাঝেই মানে ড্রেস নেওয়া হয়ে গেছে, দুইটা ড্রেস। আর আজকে আপনার ভাইয়া আর আমি নিব, এই যে আমি এটা দেখতেছি, তো এটা হচ্ছে ওনারা 7,000 চাচ্ছে, আমি আর কি দামাদামি করে এর মাঝে নেবো, আর জুতা নিবো আর কিছু টুকটাক কসমেটিক্স। তো দেখা গেছে যে ৮ থেকে ১০-এর মাঝে হয়ে যাবে আর কি।
আমার ফ্যামিলি মেম্বাররা আছে, ভাই বোন আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তো তাদের জন্য স্পেশাল আলাদা করে কিছু বাজেট থাকে প্রতি বছরই, এবছরও আছে। আর শ্বশুর শাশুড়ির জন্য আলাদা করে আছে, আর শালা আছে, শালার জন্য আছে, এই তো। আর স্পেসিফিক করে আমার ওয়াইফের জন্য, বাচ্চার জন্য বাজেট আছে আর কি।
আমার ওইভাবে কোনো কিছু সিলেক্টেড নাই, যেটা ভালো লাগবে পরলে, যেটা আমাকে মানাবে সেটাই আমি কিনবো।
এখনও তো ডিসাইড করা হয়নি, আগে দেখি ঘুরি, ঘুরে যেটা পছন্দ হবে ওইটার উপরেই ডিপেন্ড করবে।
আপনার বাজেট কেমন?
20K।
দেখতেছে আপনাকে, মানে দামটা একটু, প্রাইসটা একটু মানে বাড়তি বাড়তি লাগে, বুঝছেন? এখনো পছন্দ হয় নাই, পছন্দ হইতেছে, ঘুরে ঘুরে দোকান দেখতেছে আর কি।